প্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আহ নিশ্চয়ই আপনারা জানেন যে বিশ্বজুড়ে একটা টালমাটাল অবস্থা বলতে হবে, কারণ যুক্তরাষ্ট্র এখন এতটাই মোড়লিপনা শুরু করেছে যে সর্বত্র তার আগ্রাসী ছোবল দিচ্ছে। বিশেষ করে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে উঠিয়ে নেওয়ার পর থেকে পরিস্থিতি খুবই জটিল আকার। এখন যুক্তরাষ্ট্র নিজেই এসব নানা কারণে, মুরলীপনার কারণে যুক্তরাষ্ট্র নিজেই বিশ্ব থেকে বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকিতে আছে। এ নিয়ে আমরা আজকে আলোচনা করবো আজকের অনুষ্ঠানে। আমাদের আজকের বিষয় হচ্ছে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকিতে যুক্তরাষ্ট্র। আর এই আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠানে বিপুল টকের। আর এই যে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হওয়ার কথা আমরা বললাম, বিভিন্ন জায়গা থেকে তো ট্রাম্পের প্রতিও থ্রেট যাচ্ছে, ট্রাম্পকে তো হুমকি দেওয়া হচ্ছে। ট্রাম্প যখন বিভিন্ন দেশকে হুমকি দিচ্ছে, এই কলম্বিয়ার প্রেসিডেন্ট তো বলছেন যে তাকে যে কোনো সময় তার এখানে সামরিক অভিযানের, তিনি এক সাক্ষাৎকারে আমি দেখলাম বিবিসিতে সম্ভবত দেখলাম এই যে উনি শঙ্কা প্রকাশ করছেন। এটা আমি একটা উদাহরণ দিলাম, কিন্তু আপনি তো খোঁজ রাখছিলেন যে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকিতে যুক্তরাষ্ট্র কি কারণে?
অনেক ধন্যবাদ বিপুল। আ এটা শুধু আ ট্রাম্পের আচরণের কারণে সারা বিশ্বের বিভিন্ন নেতাই কিন্তু বিভিন্নভাবে তাকে অ্যা এলার্ট করতেছেন। এবার এতদিন ধরেন আ কালকে যেমন আ ডেনমার্কের এ প্রধানমন্ত্রী আবারও বলেছেন যে ইয়ে এ ব যদি যুক্তরাষ্ট্র এখানে কোন রকম আ হস্তক্ষেপ করার চেষ্টা করে তাহলে তারা গুলি দিয়ে গুলির বিনিময়ে অ্যা গুলিরকে গুলি দিয়ে তারা প্রতিহত করবে। তার মানে তারা সশস্ত্র সংঘর্ষের কথা কিন্তু বলে দিছে যে ট্রাম্প যদি এখানে কোন রকম উদ্যোগ নেয় এখানে সশস্ত্র সংঘর্ষ হবে। এবং সশস্ত্র সংঘর্ষ হওয়া মানেই কি? মানে হলো ন্যাটো থেকে ন্যাটোর সাথে ট্রাম্পের গেঞ্জাম হওয়া এবং ন্যাটোর বিভিন্ন নেতাও কিন্তু বলছে যে ট্রাম্প যদি ন্যাটোভুক্ত ডেনমার্কের উপরে এটা করে তাহলে ন্যাটো থেকে বিচ্ছিন্ন হওয়ার সম্পর্ক সম্ভাবনা তার দেখা দিবে। আদৌ ন্যাটোতে তার সে কর্তৃত্ব আর থাকবে কিনা। এইটা হলো ধরেন ড্যানিশ এই গ্রিনল্যান্ডকে নিয়ে হয়েছে। ভেনিজুয়েলাকে ঘটনা নিয়ে আ আরো মুখ খুলছেন হলো, এবার মুখ খুলছেন জার্মান প্রেসিডেন্ট, হ্যাঁ? জার্মান প্রেসিডেন্ট উনি হলেন আ ওয়াল্টার স্টেইনমার, হ্যাঁ? Walter Frank Walter Steinmeier.
হুম
Frank Walter Steinmeier সরাসরি বলছেন যে U S foreign policy under President Donald Trump uh is a den of robbers.
হুম
ডাকাতদের ঘাঁটি।
হুম।
হ্যাঁ, টুনিশ পুরাতে বা এ আমেরিকাকে ডাকাতদের ঘাঁটি বলছেন যে এই এই আমেরিকার মানে ডোনাল্ড ট্রাম্পের ফরেন পলিসি হলো ডেন অফ রবার্স, মানে ডাকাতের ঘাঁটি। মানে এরা ডাকাত দল। মানে ভেনিজুয়েলাতে হামলা করে যে ঘটনাটা ঘটছে এরকম আমি এরকম এত স্ট্রং ডাকাত বলা।
হুম।
মানে তার পশ্চিমা মিত্র কিন্তু এক অলমোস্ট দুই নাম্বার মানে আ ব্রিটেন যদি এক মান এক নাম্বার মিত্র হয়, আ আর ধরি ধরেন কানাডা যদি তার আ ছোট ভাই হয়, তাইলে কিন্তু জার্মানি কিন্তু তার সবচেয়ে বড়, বড়, বড় আ ইয়ে ই ই সামরিক অংশীদার।
হুম।
সেই সামরিক অংশীদার German president Frank Walter Steinmeier এত কঠোর সমালোচনা করবে এটা কেউ কল্পনা করতে পারেনি। তিনি উম আ তিনি বলছেন, "The world not to let the" আ তিনি অ ইয়াকে ও আ সারা বিশ্বের প্রতি আহ্বান জানিয়ে বলছেন, "The world should not let uh uh let uh degenerate into a den of robbers" এবং না, উনি যেটা এক্সাক্টলি যেটা বলছেন, ওয়ার্ল্ড অর্ডারকে ডেন অফ রবার্স এর এই হাতে মানে ডাকাতদের হাত থেকে অ্যা এই ইয়ে করতে হবে।
হুম।
এইজন্য সতর্ক করেছেন। এবং উনার মা ইয়ের মধ্যে আছে যে অ্যা উনি যেটাকে আ রেফার করছেন সেটা হলো ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে উঠিয়ে নেওয়ার ঘটনাটাকে উনি উল্লেখ করেছেন।
হুম।
উনি আ বলা হয় যে জার্মান প্রেসিডেন্ট চ্যান্সেলর কিন্তু ওখানে ক্ষমতাপ্রাপ্ত সবচেয়ে। চ্যান্সেলর কিন্তু জার্মানির হলো প্রধানমন্ত্রীর মতো। মানে চ্যান্সেলর কিন্তু ও ক্ষমতাবান।
প্রধানমন্ত্রী। হুম।
কিন্তু ওইখানে জার্মান প্রেসিডেন্টের রোল কিন্তু আ ধরেন সেরেমোনিয়াল রোল হলেও তার বক্তব্য কিন্তু জার্মানদের কাছে বিশাল ব্যাপার। কারণ he is a guardian, like guardian. তিনি যখন এরকম একটা আ বক্তব্য করেন সেটা কিন্তু সাংঘাতিক ওয়েট ক্যারি করে তাদের বক্তব্য যে তিনি আ যেটা বলছেন যে রাশিয়ার যে ক্রিমিয়া অ্যানেক্সেশন তারপরে ইনভেশন ইন আ ইউক্রেন এটা এটা আ মানে একটা ইয়ের মধ্যে এ একটা অ জলের ফোঁটার মতো যেটা আমেরিকা করেছে এটা ঐতিহাসিকভাবে ডেঞ্জারাস একটা কাজ করেছে যেটা একজন মানুষকে অপহরণ করে নিয়ে গেছে। তিনি quote, "Then there is the breakdown of values by our most important partner the U S A which helped build this world order." বলছে আমাদের এই এখন ভ্যালুজ এর মধ্যে যে এই বিশ্ব ব্যবস্থা তৈরি করেছে, যে বিশ্ব ব্যবস্থা তৈরি করার ক্ষেত্রে স বড় ভূমিকা রয়েছে, সে আমেরিকা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট আ পার্টনার। কিন্তু আ সেই পার্টনারের ভ্যালুজ যদি এরকমভাবে নিম্নগতি হয়, ভেঙে পড়ে, তাহলে আমাদেরকে শঙ্কিত হতেই হবে। তিনি একটা সিম্পোজিয়ামের মধ্যে এই বক্তব্যটা রাখছেন। তিনি বলছেন, quote, "It is about preventing the world from turning into a den of robbers where the most unscrupulous take whatever they want, where religi- uh, regions or entire coun- countries are treated as the property of a few great powers." বে ইয়া কথা, কঠোর কথা। তিনি বলছেন যে অ্যা এটা অ্যা পৃথিবীকে আ আ এইটা পৃথিবীকে এমন অবস্থার দিকে নিয়ে যাচ্ছে যে অবস্থাতে পৃথিবীর কিছু আনস্টেবল খুব খাপ- বাজে লোক বাজে লোকেরা বা বাজে ইয়েরা বিভিন্ন রিজিয়নে বিভিন্ন দেশেকে তাদের নিজস্ব সম্পত্তি হিসেবে ব্যবহার করতেছে এবং আ তাদের গ্রেট পাওয়ারকে অ্যা ব্যবহার করতেছে ওই সম্পত্তিগুলা দখল করার।
হুম।
সো এ- এই এই বক্তব্যের আ পাশাপাশি আপনি কিন্তু আ ইয়ের আ বলিভিয়ার প্রেসিডেন্ট আপনার কাছে নিশ্চয়ই আছে। বলিভিয়ার প্রেসিডেন্টও কিন্তু সেইম কথা প্রায় বলেছে যে আমেরিকা যে আচরণ করতেছে সেই আচরণটা বলিভিয়ার বলিভিয়ার প্রেসিডেন্টের বক্তব্যটা শোনেন।
হুম। হুম।
যিনি আপনি জানেন যে বলিভিয়ার আ প্রেসিডেন্ট আ সাধারণত এই- এইভাবে কথা স- বলে না। উনি আ না সরি কলম্বিয়ার প্রেসিডেন্ট।
হুম।
আ আ হ্যাঁ, বলিভিয়ার প্রেসিডেন্ট না।
কলম্বিয়ার প্রেসিডেন্ট।
আমি এইজন্য বলছি আমি কি ভুল করতেছি?
গোমেজ পত্রে এ পেত্রো।
পেট্রো। আ
Gustavo Petro, Gustavo Petro.
হ্যাঁ, পেট্রো যেটা বলেছেন যে এটা আ আমেরিকা তাকে যে সাবধান থাকতে বলেছে, আমেরিকা তাকে যে স- ভালো হইতে বলতেছে, আমেরিকা তাকে হুমকি দিয়েছে উঠিয়ে নিয়ে যাওয়ার।
হুম।
এটা একটা সাম্রাজ্য প্রতিষ্ঠার একটা স- চেষ্টা এবং উনি অ্যা যুক্তরাষ্ট্র বিশ্বকে শাসন করার যে চেষ্টা করতেছে সেটা থেকে যুক্তরাষ্ট্র নিজেই বিশ- বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। মানে খুব কঠোর দুই টা কথা যেটা বান- জার্মান চ্যান্সেলর বলছে যে এ- "A den of robbers এ পরিণত হতে পারে এই বিশ্ব ব্যবস্থা। সেই এই বি- আমাদের আমরা যে বিশ্ব ব্যবস্থা তৈরি করেছি সেই বিশ্ব ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হচ্ছে।" আর পেত্রো বলতেছেন যে তা- তাকে উঠিয়ে নেওয়ার হুমকি এমন এটা একটা নাৎসি ব্রিগেডের মতো আচরণ করতেছে।
হুম।
যুক্তরাষ্ট্র <unintelligible> যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্ট এজেন্টদেরকে নাৎসি ব্রিগেড বল- নাম দিয়েছে।
হুম।
এবং এ- এই কর্মকাণ্ডের জন্য তিনি যুক- আ ইয়েকে বলছে যে আ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সতর্ক হওয়া উচিত যে তার দৃষ্টিভঙ্গি এরকম হওয়া উচিত না তার প্রতিবেশী দেশগুলোর সাথে। এই- এইটা হলো আপনার আ ইয়ে ট্রাম্পের আরো অনেক ঘটনা এখানে আপনার যদি বিশ্বের যদি আরো, আরো অনেকগুলা ঘটনা যে ট্রাম্প যে কাজগুলো করতেছে সেটা কিন্তু আসলেই অ্যা বিশ্বকে ভয় পাইয়ে দেওয়ার মতো।
হুম।
কারণ গতকালই, আজকেই আরকি আজকেই ট্রাম্প আ ইয়েতে তাদের পার্লামেন্টে মানে তাদের কংগ্রেসে অ্যা মার্কিন যে আ কি বলে আ সামরিক বাজেট নয়শো সামথিং বিলিয়ন নয়শো বিশ বা একুশ বিলিয়ন ডলার সেটাকে ডাবল করতে বলছে।
হুম।
মানে ফিফটি পার্সেন্ট করে বাড়াইতে বলছে। মানে প্রায় two a one point six বিলি- ট্রিলিয়ন ডলার চাইছে। কেন? কারণ হলো সে আমেরিকার আ ইয়াটাকে সামরিক আ আ ব্যবস্থাকে পুরো এমন একটা ব্যবস্থা নিতে সারা বিশ্বের সেরা জিনিস হবে এবং তার উপর দিয়ে বহু বছরের এবং আরো একটা জিনিস সে একটা প্রশ্ন করতে আ প্রশ্ন তুলেছে যে আমরা এতদিন পর্যন্ত আমাদের ডিফেন্স মিনিস্ট্রি বলে, ডিফেন্স সেক্রেটারি বলে, ডিফেন্স সেক্রেটারি বলে।
হুম।
আমরা কেন এটা বলতে পারবো? আমরা তো এই পর্যন্ত সে উদাহরণ দিচ্ছে যে আমি আট- এ- এত মাস ধরে এক বছরের মধ্যে আমি এতগুলো যুদ্ধ পরিচালনা করছি, এতগুলো যুদ্ধ। এই মন্ত্রণালয় যুদ্ধ মন্ত্রণালয় হওয়া উচিত। আমেরিকা যুদ্ধ করে।
হ্যাঁ।
<chuckles> আমেরিকা প্রতিরক্ষা করে না। আমেরিকা যুদ্ধ করে। আমেরিকা প্রতি প্রতিরক্ষায় বিশ্বাস করে না। সো তার মন্ত্রণালয়ের নামও সে যুদ্ধ মন্ত্রণালয় নাম দেয়। ওয়ার মিনিস্ট্রি নাম দেওয়ার জন্য সে এবং two point one point six trillion dollar যদি আপনি করে, আপনি ভাবতে পারেন যে আমেরিকা, আ আমার তো মনে হয় যে ওই যে তার পশ্চিম গোলার্ধ দখল করে নেওয়া এটা ব্যাপার না, পুরো পৃথিবী দখল করে নেওয়ার জন্য। এবং পুরো পৃথিবী কিন্তু আতঙ্কিত অবস্থায় এখন এই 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 তার এই যে বাজেট চাওয়া। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো আমেরিকান সিনেটরদের, রিপাবলিকান সিনেটরদের একটা সংখ্যাগরিষ্ঠ অংশ কিন্তু তার সাথে আছে এবং তারা আমেরিকাকে এইভাবে দেখতে চায়। আ which thing অন্যদেরকে ভাবতে এ ডেমোক্রেটরা অনেকেই বলতে পারছেন যে আমরা কি থার্ড ওয়ার্ল্ড ওয়ার এর দিকে চলে যাচ্ছি কিনা? কেন আমাদের এই বাজেটটা দরকার হইতে পারে?
হুম।
যে আমাদের বাজেট নয়শো এত মিলিয়ন এত বিলিয়ন ডলার থেকে সরাসরি এত ইয়ে করা, আর এই ধরনের অ্যাটিটিউড, যেমন ধরেন আ তারাই প্রশ্ন করতেছে ভেনেজুয়েলার এই প্রেসিডেন্টকে আ অপহরণকে আমেরিকার ভিতরেই কিন্তু তাদের কংগ্রেসম্যানরা, তাদের সিনেটররা প্রচন্ড সমালোচনা করছে।
হুম।
তারা এই ট্রাম্পের এই যুদ্ধংদেহী ইয়া থেকে এ নিয়ন্ত্রণ করার জন্য মানে অনেক আ ডেমোক্র্যাট আ বা বা ইয়ে কিংবা নিরপেক্ষ যারা ইন্ডিপেন্ডেন্ট ইয়ে আছেন তারা কিন্তু এ ট্রাম্পকে নিয়ন্ত্রণের জন্য রিপাবলিকানদের প্রতি আহ্বান জানিয়েছে। কিন্তু ট্রাম্প তো কারো কথা শুনে না, সে তো এটা চাইছে, সে এটা নিয়ে ছাড়বে। নাহলে তো সে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে খরচ করবে, এই করবে, সেই করবে। সো আ it is a যে জার্মান চ্যান্সেলরের এই কথাটা আপনার কি আপনার কি মনে হয় না যে জার্মানি গট এ সেন্স, একটা আ অনুভূতি জার্মানির শরীরে লেগেছে, যে অনুভূতি তারা দেখতে পাচ্ছে সামনে আমেরিকা মাইট, not not জার্মানদেরকে বা অন্যান্য যারা আছে তারা কিন্তু আ তাদেরকে আমেরিকা দমন পীড়ন করার চেষ্টা করবে। যেমন ভেনেজুয়েলায় করছে, ডেনমার্ক এটা দখল করতে চাচ্ছে। এটা তো সবাইকে আশঙ্কা সব সবাইকে আশঙ্কিত করছে।
কলম্বিয়ার হুমকি দিচ্ছে।
মানে এখন তো ইউরোপিয়ানরাই আশঙ্কিত যে ট্রাম্প এখন অন্য ইউরোপিয়ান অন্য কোন দেশের উপরে, কারণ ইউরোপের ছোট, ছোট অনেকগুলা অনেক দেশ আছে। এগুলোর সাথে কি করে, কি আচরণ করবে কেউ তো বলতে পারছে না তার। তার মনোভাবটা ও মানে এমন একটা সিচুয়েশন ইউরোপ বা আ আমেরিকার অ্যালাইজদের মধ্যে এখন মনে হয় হচ্ছে যে জার্মান প্রেসিডেন্ট যখন এরকম কথা বলে এবং গ্রিনল্যান্ডের এই প্রধানমন্ত্রী যখন কথা বলেন, ডেনমার্কের প্রধানমন্ত্রী যখন কথা বলেন এবং ডেনমার্ক প্রধান বলছে যে গুলি চললে গুলির বিনিময় হবে। তার মানে কি একটা সংঘাতের হ্যাঁ, সংঘাতের দিকে তারা সন্দেহ করছে যে পৃথিবী একটা সংঘাতে যায়।
হুম। তারা আগে গুলি ছুড়বে, তারা আগে গুলি ছুড়বে।
এবং এই আশঙ্কা আরেকটা পক্ষ বলতেছে এতে করে রাশিয়া এবং চীনের যে সম্পর্কটা খুব বেশি জোরালো ছিল না সেটা আরো শক্তিশালী হবে। এখন একটা আ আ একটা আর্টিকেল এক জায়গায় ছাপা হয়েছে যে ইন্ডিয়া যে জয়েন করার কথা, রিক্স রিক্স রিক রিকে জয়েন করার কথা, ইন্ডিয়া এখনো চুপচাপ আছে। ইন্ডিয়া আসলে কোন দিকে যাবে ইন্ডিয়া এখন পর্যন্ত ইয়ে করতে পারে নাই। কারণ ভেনেজুয়েলার ঘটনা এখন পর্যন্ত ইন্ডিয়া ওইভাবে ই এক তার বন্ধুদের সাথে, যে বন্ধুদের সাথে তারা আ বন্ধুদের দ্বারা উপকৃত হয়।
রিঅ্যাকশন নেই।
যেমন রাশিয়া সরাসরি আপনি আ আরেকটা মজার ঘটনা বলি। রাশিয়া ইন ইন্ডিয়াকে, ভারতকে এতটাই পছন্দ করে, ইরানকে রাজি করিয়েছে। ইরানের ভেতর দিয়ে একশো আটষট্টি কিলোমিটারের একটা রেলপথ খনন করতে, যেটা পারস্যের উপর দিয়ে যে রেলপথ খনন করবে, যেটা রাশিয়া থেকে সরাসরি ট্রেনে করে ইন্ডিয়াতে তেল সরবরাহের জন্য।
ইন্ডিয়া, ইন্ডিয়া
জাস্ট ইন্ডিয়ার স্বার্থের জন্য। যেহেতু রাশিয়ার আ থেকে তেল ইন্ডিয়াতে আনা নিয়ে এত ইয়ে করতেছে। সো তারা কিন্তু অনেকদিন আগে থেকে এটা কিন্তু তারা এক্সিকিউট করা শুরু করে দিয়েছে যে ইন্ডিয়াকে তারা যেকোনোভাবে হেল্প করবে।
জটিলতা।
মানে ইন্ডিয়া যেন পাকিস ইয়ার আমেরিকার কাছে মাথা নত করতে না হয়। সেজন্য রাশিয়া কিন্তু এই একশো আটষট্টি কিলোমিটার ইরানের এই ধর্ম ধর্মাশ্রয়ী গোষ্ঠীকে রাজি করিয়ে কিন্তু এই এই ইন্ডিয়ার জন্য এই রাস্তা তারা করছে। ঠিক আছে? একশো আটষট্টি কিলোমিটারে বলা হয় এটাকে। নামও আছে। আমি একসময় আপনাকে এটা একটা সুন্দর আর্টিকেলও আছে, একটা ছাপা হয়েছে যে এ রাশিয়ার জন্য এই ভারতের জন্য রাশিয়া কতটুক পর্যন্ত মা পানিতে নামতে পারে।
এটা আমরা একদিন করতে পারি।
এখন এখন ইন ভারত সেই সেই পরিমাণ কি রাশিয়ার জন্য নেমেছে? বলা হচ্ছে যে রাশিয়ার কাছ থেকে তো তেল কিনছেই। বাদ এ এখন পর্যন্ত আমেরিকার কাছে নতি স্বীকার করে নাই। কিন্তু রাশিয়ার যেসব নীতিমালাগুলো আছে বিভিন্ন ইয়ার ক্ষেত্রে, যেমন ভেনিজুয়েলার ক্ষেত্রে রাশিয়ার কাছ থেকে আ ভারতের কাছ থেকে রাশিয়া সেরকম এটা এই কথাগুলোও কিন্তু আসছে। অ্যা এদিকে আবার এটাও আসছে, রাশিয়া চীন অ্যা যে ঐক্য সেটার সাথে ইন্ডিয়া অ্যা যে জয়েন করার যে কথা আছে রিক নামে যে সেটা কি আসলেই ইন্ডিয়া কি আসলে তৈরি বা ইন্ডিয়া কি প্রস্তুত আছে?
হুম।
ইন্ডিয়া কি আসলেই আসবে নাকি শেষ পর্যন্ত ইন্ডিয়া সেই আমেরিকার বলয়ের দিকে চলে যাবে, সেই ন্যাটোর বলয়ের দিকে চলে যায় কিনা? মানে এখন বিশ্বে অনেক ধরনের কথাবার্তা, অনেক এক্সপার্ট অনেক ধরনের কথাবার্তা বলছেন। যে কথাবার্তাগুলো একসময় হয়তো আরো, আরো সময় লাগবে এটা শেপ আপ করতে। ই তবে আমার আমি যেটা এই ওই আর্টিকেলগুলো পড়ে যেটা মনে হয়েছে, রাশিয়া এবং চীন তাকিয়ে আছে যে ভারত আসলে কোন দিকে যায় এবং তারা মনে করে, রাশিয়া চীন মনে করে যে আমেরিকাকে ঠেকাতে হলে এখন ভারতকেও কিন্তু এই মোর্চায় আসতে হবে। এই মোর্চায় যদি ভারত না আসে তাহলে তাদের পক্ষে এইটা নিয়ন্ত্রণ করা সম্ভব না। আমেরিকাকে নিয়ন্ত্রণ করা তাদের পক্ষে সম্ভব হবে না। কারণ এম যেইভাবে হোক ন্যাটোভুক্ত দেশগুলো কোনো না কোনোভাবে রাশিয়ার কাছে বিভিন্ন সুবিধা পায়, তারা সেদিকে চলে যাবে। সেক্ষেত্রে এই তিনটা রাষ্ট্র যদি ইয়ে না হয় তাহলে ব্রিটেন কখন কোন দিকে মুভ নিবে বা জার্মানি কোন দিকে মুভ নিবে এইটার উপর নির্ভর না করে তারা নিজস্ব শক্তিতে তারা কিন্তু আমেরিকাকে কন্টেইন করতে পারে। যেটা এখন আ বলা হচ্ছে যে ভারতের উপরেই বেশিরভাগ নির্ভর করছে। তবে ভারত এখন পর্যন্ত আ না আ এই ভেনেজুয়েলা প্রশ্নে না রাশিয়া না আমেরিকা ইয়েতে আছে।
হুম।
কিন্তু আরেকটা ভারত আ বলা হচ্ছে এই কয়দিন আগে একটা জিনিস প্রচার করা হয়েছে যে ভারতের মোদি ইয়ে মোদি আ ট্রাম্পের ফোন ধরে নাই বা মোদিকে ট্রাম্প ফোন করে নাই কেন? এইজন্য এই ট্যারিফ গুলা দেওয়া হইছে।
হুম।
হ্যাঁ? এইসব কথা বলে আসলে ভারতকেও কিন্তু চাপে রাখা হয়েছে। Thank you.
একেবারেই। আরেকটা আলোচনা আমরা করবো আজকে একেবারে শেষের দিকে। আ ইরানের প্রসঙ্গ সঙ্গে ভেনিজুয়েলারটা আলোচনা হইছে। ভেনিজুয়েলার সর্বশেষ অবস্থাটা একটু যদি জানি আমরা। ইরানের প্রসঙ্গ আগে একটু আলোচনা করি যে ইরানের
ইরানে তো ইরানে আপনি জানেন আ বাংলাদেশে যেরকম আ টেলিভিশন আ সেন্টারে হামলা হয়েছিল, ইরানেও টেলিভিশন সেন্টারে হামলা হয়েছে।
হুম।
কিন্তু টেলিভিশন সেন্টার এখন পর্যন্ত সরকারি নিয়ন্ত্রণেই আছে। আ তবে ইন্টারনেটটা আ বন্ধ আছে, বিক্ষোভ কিন্তু চলছে। আর আ এপ ট্রাম্পের হুঁশিয়ারি, সব জায়গায় ট্রাম্প। ট্রাম্পের হুঁশিয়ারিও অব্যাহত আছে। ট্রাম্প বলছে যে একজন যদি ইয়াকে ডেমনস্ট্রেটর যদি মারা যায়, তার নিহত হয় প ইয়ের গুলিতে, তাইলে সে হস্তক্ষেপ করবে।
হুম।
আবার ট্রাম্প এখানে নিয়ন্ত্রিতও আছে, তার সে আবার বলতেছে যে না, এরা সব স্ট্যাম্পিড এ মা মারা গেছে, অন্য কারণে মারা গেছে, এইসব বলতেছে। কিন্তু আবার হুমকিও দিয়েছে। সেখানে আবার আলী খামেনি যিনি এ ইরানের ধর্মীয় নেতা, তিনি বলছেন ট্রাম্পকে বলছেন নিজের চরকায় তেল দিতে। বলছে যে আ তুমি তোমার তোমারটা নিয়ে চিন্তা করো, ইরান নিয়ে তোমার ভাবতে হবে না। তুমি ইরান নিয়ে বেশি বাড়াবাড়ি করতেছো, ইরানের সম্পর্কে তুমি কথা বলো। তুমি তোমার ব্যা তোমার ব্যাকইয়ার্ড নিয়ে তুমি তারা বলছে ওই যে ভেনিজুয়েলার ব্যাকইয়ার্ড নিয়ে ইয়ে করো। এদিকে ট্রাম্পও আবার ওই যে ভেনিজুয়েলার প্রশ্ন আসার সাথে আপনি যেহেতু ব প্রশ্ন করছেন, ট্রাম্প আ ভেনিজুয়েলাতে দ্বিতীয়বার হামলা করার বিষয়টা আ মানে বা এখন আপাতত সে ইয়ে করছে যে না, তারা ভেনিজুয়েলাতে দ্বিতীয় দফা হামলা করবে না। তার মানে ভেনিজুয়েলা এখন যে গভর্নমেন্ট আছে সে গভর্নমেন্টের সাথে চলবে। আবার এই গভর্নমেন্টও যেটা করছে, অ্যা বুঝাই যাচ্ছে যে কিছুটা না কিছুটা আলোচনা হচ্ছে। সেটা হলো অ্যা বিরোধী দলের সদস্য যাদেরকে আটক করা হয়েছিল আ মাদুরোর অ স সময়, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে বলে এটা এবং রাজি হয়েছে এই গভর্নমেন্ট যে আমেরিকার এই চাপে এদেরকে ছেড়ে দিবে।
হুম।
এখন দেখা যাক আসলে কোন দিকে যায় পরিস্থিতি। কিন্তু অ্যা একটা জায়গাতে একটা ডেভেলপমেন্ট হলো ভেনেজুয়েলাতে সেকেন্ড টাইম হামলা করার যে অ্যা ট্রাম্পের হুমকি ছিল, সেই হুমকি আ এটা আ ইয়ে হয়েছে, আ এটা এটা নাই। আজকে কোনো এক সময়, আমি এখন যদি অনলাইনে থাকতাম তাহলে বুঝতে পারতাম। কোনো এক সময় আ ভেনিজুয়েলার তেল নিয়ে কিন্তু এই ExxonMobil, অমুক Chevron, এই সব বড়, বড় কোম্পানি যেগুলো আছে সবগুলোর অ্যা প্রেসিডেন্ট বা চিফ এক্সিকিউটিভদের নিয়ে আজকে ট্রাম্প একটা মিটিং করার কথা। ভেনিজুয়েলার তেল তারা কিভাবে
হ্যাঁ, গতকালকে গতকালকেই বলছিলেন এটা আজকে মিটিং করার কথা।
আজকে এই যেকোনো সময় হওয়ার কথা। এই মিটিংটা হলে বোঝা যাবে আসলে এই তেল কোম্পানিগুলো কোন দিকে যাচ্ছে এবং আ ট্রাম্প যেভাবে আগাচ্ছে তাতে মনে হয় ভেনিজুয়েলার তেল তার দখলে আছে। কিন্তু ভেনিজুয়েলা তো বলছে তারা এ তাদের এ তেল ক্ষেত্রের উপর কারো অধিকার তারা ছাড়বে না।
এবং আপনি লক্ষ্য করছেন ভেনিজুয়েলার নতুন প্রেসিডেন্ট দায়িত্ব নেওয়ার পরে তাদের কারাগারে যেসব বিদেশিরা আটক ছিলেন মানবাধিকার কর্মী, এদের সবাইকেও ছেড়ে দেওয়া হচ্ছে, মুক্তি দেওয়া হচ্ছে।
হুম।
এইটা দেখলাম। আ তা আমি একটা কো কোয়েশ্চেন করতে চাই, মানে আমার কৌতূহল থেকে, যে আমেরিকার ইতিহাসে এরকম আগ্রাসী প্রেসিডেন্ট কি এর আগে
হ্যাঁ, হ্যাঁ, আমি আমেরিকার বহু প্রেসিডেন্টে মানে এরকম মানে এখন বিশ্বযুদ্ধ লাগানোর মতো আগ্রাসী অ্যা প্রেসিডেন্ট এ আ আর বিশ্বযুদ্ধ করছে। কিন্তু আগ্রাসী প্রেসিডেন্ট বহু আছে। কিন্তু এ আ আগ্রাসীতম বলা যেতে পারে, মনে হয়। আরো যদি দুই এক টা ঘটনা ঘটায় এটা আগ্রাসীতম হবে আরকি।
খুবই আগ্রাসী মানে প্রেসিডেন্ট মনে হচ্ছে আরকি সব মিলে। যাই হোক, এতক্ষণ যারা দেখছিলেন দেখবেন সবার প্রতি অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আ আজকে ছোট পরিসরে আমরা
এই যে এই যে অ্যা অরিন্দম মুখার্জি লিখেছেন সাইফুল ভাই, it is called a I N S T C International North South Transport Corridor.
জি।
India, Iran, Russia.
Britain and Russia.
হ্যাঁ, ইরানের এটা অ্যা বলা হচ্ছে যে একশো আটষট্টি কিলোমিটার মানে রাশিয়া মানে এই ইন্ডিয়ার জন্য রাশিয়া দুনিয়া দিতে মনে হয় রাজি আছে।
Thank you. হুম।
আমি জানি না ইন্ডিয়ার সাথে রাশিয়ার কি প্রেমের সম্পর্ক। But it is really, really কঠিন প্রেম। মানে আমি এই স্টোরিটা পড়ার পরে যে আশ্চর্য হয়েছি যে অ্যা ইন্ডিয়া বেকায়দায় পড়বে এরকম কোন সিচুয়েশন এ রাশিয়া ইন্ডিয়ার জন্য কিন্তু এখন দেখা যাক ইন্ডিয়া রাশিয়ার সাথে কতটুকু অ্যালাইন্ড হয়।
এটা একটা বড় বিষয় আসলে। ইন্ডিয়া এখন পর্যন্ত এ ব্যাপারে তো ভেনেজুয়েলার ইস্যুতে এখন পর্যন্ত
না, মন্তব্য করেছে কিন্তু তারা ওইভাবে যে রাশিয়ার ইন্টারেস্ট চাইনিজ এ রা ইন্ডিয়া এখানে মূলত হলো চাইনিজ ইন্টারেস্ট বেশি তো যে কারণে।
ম- ম- মন্তব্য কিন্তু যে হুম। হুম।
যদিও রাশিয়ার তেলও একটা ইস্যু। কারণ ভেনিজুয়েলা থেকে রাশিয়ার আ ইয়ে থেকে তেল যাচ্ছিল। সো এরকম এটা আ মানে ট্রাইও হয়ে গেছে তো চায়নার সাথে ইন্ডিয়া এখনো বিশ্বস্ততার সু- সম্পর্ক তৈরি করতে কঠিন হচ্ছে এখন পর্যন্ত। বা কেননা চায়না আবার পাকিস্তানরে খুব ইয়ে করে। এখন এই বিষয়গুলো আসলে কিভাবে কোনটা সেটেলড হবে। আর আরেকটা আপনাকে বলি there is something looming in, in Pakistan. পাকিস্তানে কিন্তু আ মানে বলা হচ্ছে ইরানের যে ঘটনাটা এটার বাতাস নাকি পাকিস্তানে লেগেছে।
হুম।
যদিও পাকিস্তানের পত্র-পত্রিকায় দেখা যাচ্ছে না। পাকিস্তানের বাতাসে কিন্তু এটা লক্ষ্য করা গেছে যে এবং এটাতে এই জেনজিদের এ যে বি- বিদ্রোহ বিক্ষোভ যে এ সামরিক শাসন বিরোধী বা সামরিক তন্ত্রের বিরুদ্ধে বা এই সামরিক স- ইয়ের বিরুদ্ধে যে ইয়েটা এইটাতে এইজন্যেই আসলে বলা হচ্ছে যে এ- এম- পাকিস্তানিরা খুব বেশি ইয়ে করতেছে যে আ ইয়ের আ যে সামরিক যে আসিফ মুনিরের যে আ ইয়ে করা মানে আ সর্বময় ক্ষমতা নিয়ে নেওয়ার যে চেষ্টা এটার বিরুদ্ধে যে কথা বলতেছে এটা তারই ব্যাপার।
আচ্ছা।
মানে তারা পছন্দ করছে না। যে আ আসিফ মুনির বা বাং- এ- পুরো পাকিস্তানটা সামরিকায়ন হয়ে যায়। এরকম সংখ্যক লোকেরা যেটা এরা বলতেছে ইরান থেকে এক্সপোর্ট হয়েছে। তো ইরান থেকে আসলে এগুলো এখন পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমের ইয়ে। আ আমি এখন পর্যন্ত hard article, real article, hard article এখন পর্যন্ত আমি পাই নাই। পাইলে আমি একসময় বলব। কিন্তু বলা হচ্ছে যে ইরান থেকে এটা এক্সপোর্টেড হইছে টু আ ই- ইয়া পাকিস্তান যে তারা যেকোনোভাবে হোক এই সামরিকায়নের বিরুদ্ধে একটা একটা জেনজি আন্দোলন হবে।
হুম। হুম।
যেটাতে ইমরান খানের দল সিরিয়াসলি সাপোর্ট করবে।
Thank you.
এই ই- ইরানের প্রসঙ্গে আবার একটু বলি, খামেনি যাই বলুন না কেন বা ইরান সরকার যাই বলুক না কেন, ইরানে কিন্তু অবস্থা খুবই বোধহয় জটিল, মানে সরকারের জন্য খুবই।
তা তো বটেই। এত বছরের এত বছরের এক আপনি আপনি নিষেধাজ্ঞা জারি করে বসে আছে। এত বছর ধরে একটা দেশ সু- পুরা পৃথিবীর সাথে ব্যবসা করতে পারে না। পুরা পৃথিবীর যেখানে ব্যবসা করতে যায় সেখানেই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
হুম।
সেই দেশটার অবস্থা কি? এর মধ্যে যে টিকে আছে এটাই তো অনেক বড় ব্যাপার।
এত বছর ধরে টিকে আছে, এটা চাট্টিখানি কথা না।
এত বছর ধরে।
একেবারে।
আমি যদিও মৌলবাদীদের শাসন পছন্দ করি না। কিন্তু তাদের তাদের স্বাতন্ত্র শাসনের আ আ- আমি মনে করি না তাদেরকে এ- ইয়াভাবে উৎখাত করা ইয়ে ডেমোক্রেটিক্যালি যদি পারো ইয়ে করো, আন্দোলন করে উৎখাত করতে পারলো।
আমিও তো
কিন্তু ওই যে গোলাগুলি করে, মারামারি করে, কাটাকাটি করে এগুলো এটা আমি আমি আমেরিকা যেভাবে
এই যে থার্ড পার্টি বাংলাদেশে যেভাবে থার্ড পার্টি গুলি করে
আমেরিকা যেভাবে আর্মস সাপ্লাই দিচ্ছে শোনা যাচ্ছে এগুলা বুঝছেন সবই সোশ্যাল মিডিয়ার খবর। আমেরিকা আর্মস সাপ্লাই দিচ্ছে ইরানে। তো আপনি এ- হ্যাঁ, না এগুলা সোশ্যাল মিডিয়াতে আছে।
অস্বাভাবিক কিছু না।
যেহেতু হার্ড মি- হার্ডকোর ইনফরমেশন নাই এজন্য এগুলা বলাটা ঠিক না।
হুম।
কিন্তু এই ইনফরমেশন গুলোকে বাজে মার্কেটে ছড়াচ্ছে যে ইরানে তারা সশস্ত্র ই অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করতেছে এই বিরোধীদেরকে।
হুম। হুম। তারা তো এভাবে কলম্বিয়া ইয়ে- ইয়েকে কিউবাকে বছরের পর বছর ইয়ে করে রাখছে না, এই কি বলে নিষেধাজ্ঞা দিয়া।
ওইতো কি- কিউবা কত কষ্ট করে টিকে আছে।
হ্যাঁ।
তারপরেও টিকে আছে।
হ্যাঁ, ঠিকই আছে এখন পর্যন্ত।
এই এই এবং কিউবার কিন্তু কিউবা একটা পথ বাইর করছে। কিউবা কিন্তু আ- আমাদের এখানে জনশক্তি বলে। কিউবা আসল জনশক্তির দেশ। আপনি জানেন কিউবা ডাক্তাররা কিউবার ডাক্তাররা সারা সারা দুনিয়াতে ডাক্তারি করে। কিউবার নার্সরা বিখ্যাত, ওয়ার্লড এ বিখ্যাত কিউবার নার্সরা।
হুম।
হ্যাঁ?
আচ্ছা।
কিউবা এরকম ইঞ্জিনিয়ারদেরকে ওরা এক্সপোর্ট এবং এই নীতিমালাটা কার ছিল জানেন? এই নীতিমালা চে গুয়েভারা। চে গুয়েভারা কিন্তু ডাক্তার ছিলেন, স্বাস্থ্যমন্ত্রী ছিলেন।
ডাক্তার ছিলেন ডাক্তার ছিলেন।
স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। উনি প্রথম ক্যাবিনেটের স্বাস্থ্যমন্ত্রী।
হুম।
তখন এইটা করছিলেন যে পেশাদার পেশাদারদেরকে অ- যত বেশি পেশাদার হবে তত দেশে ইয়ে করতে হবে এবং এরাই শেষ পর্যন্ত কিউবার ইকোনমি ধরে রেখেছে বিদেশে গিয়ে।
মানে বিভিন্ন দেশ থেকে রেমিটেন্স পাঠাচ্ছে, অর্থনীতি চাঙ্গা আছে।
হ্যাঁ।
আর নয়তো কিউবা যেভাবে ফি- ফিদেল ক্যাস্ট্রো কি ফাইট না করলো একদম।
এখনো, এখনো ফাইট করে যাচ্ছে। ফিদেল কাস্ট্রো একা তো
না এখনো করতেছে আমি হ্যাঁ, সেটাই বলতেছি আরকি। যাই হোক অনেক ধন্যবাদ। আমরা নিশ্চয়ই আগামীকাল আবার যথারীতি চলে আসবো। আগামীকাল মিডিয়া ওয়াচ আছে রাত দশটায় এবং এগারোটায় যথারীতি আমাদের ভেতর বাইরের অনুষ্ঠানে কাল হ্যাঁ, শনিবার রাত দশটাতে মিডিয়া।
মিডিয়া ওয়াচ আছে রাত দশটায়? ও আমারে আবার আ- আচ্ছা ঠিক আছে আমি কথা বলে নেবনে।
আচ্ছা, এগারোটা হচ্ছে ভেতর বাইরের অনুষ্ঠান। আশা করি আমরা সেখানে উম বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে নিশ্চয়ই আশা করছি আলোচনা করব। আর সাড়ে বারোটায় যথারীতি আমাদের নিয়ম তাৎক্ষণিক আয়োজন দুটোয় এই বাঁকাচোখে এবং দুনিয়া জুড়ে পরপর দুটি অনুষ্ঠান, মোট তিনটি অনুষ্ঠান সবগুলো।
কালকে মিডিয়া ওয়াচ কোনভাবে অন্য কাউকে দিয়ে করানো যাবে?
হ্যাঁ, এটা একটু দেখতে হবে আমাকে, একটু ভাবতে হবে কাউকে।
কারণ আমি কথা ক- একজনকে কথা দিয়েছি তো। যদি এখন কথা উঠাতে যাই তখন আমার উপরে একটা মন কষাকষি হবে।
হ্যাঁ, ঠিক আছে আমি
তো আপনার যদি সম্ভব হয় মিডিয়া ওয়াচ যদি অন্য কাউকে মঞ্জু ভাইকে মঞ্জু ভাইকে দিয়ে।
আমি কাউকে দিয়ে হ্যাঁ, মঞ্জু ভাই অবশ্য নাই ঢাকায়। তারপর আমি দেখি কিভাবে এটা ইয়ে করা যায়, ওভারকাম করা যায়, অসুবিধা নাই। না হলে একটা বিকল্প কিছু তো হবে নিশ্চয়ই।
হ্যাঁ।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, পরের অনুষ্ঠানগুলো সবগুলো দেখবেন সেই প্রত্যাশা রেখে এবং কি সেটা সাইফুল ভাই, ইরান প্রশ্নে রাশিয়া উত্তর কোরিয়া কতটুকু পাশে থাকবে? আচ্ছা, একটা প্রশ্ন আছে, উত্তরটা দিবেন নাকি সাইফুল ভাই?
আমি অ্যা এইটা এখন পর্যন্ত এটা এখনো ইয়েতে আছে।
আচ্ছা, একেবারেই। ওকে, ওকে, ঠিক আছে। সবাইকে শুভরাত জানিয়ে অনুষ্ঠান এখানে শেষ করছি এবং পরের অনুষ্ঠান, পরের আগামীকাল অনুষ্ঠান আমন্ত্রণ জানাচ্ছি এবং যথারীতি যা বলে যাই, বয়কট গ্রামীণ পণ্য, গ্রামীণ প্রোডাক্ট, বয়কট ইউনূস এবং বয়কট গণভোট, গণভোটকে না বলুন, গণভোটের গাড়িকে না বলুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। শুভরাত্রি সাইফুল ভাই।
সবাইকে শুভেচ্ছা। রাতের পাখিরা ঘুমাতে যান, ভোর হয়ে গেছে। এখন ভোরের পাখি বলতে হবে। ঘুমানো যান ভোরের পাখিরা। <chuckles> আ আর যথারীতি বয়কট ইউনূস, বয়কট অ্যা গণভোট। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।